প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই তো আজকে মাছের মাথার মাছ রান্না করব। এটা অনেক বড় মাছ ছিল, তো মাথাটাকে উল্টে পাল্টে ভেজে নিলাম, মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তো এই তো ভেজে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্টস, শেয়ার করে একটু পাশে থাকবেন। তাতে হয় কি, আমরা একটু উৎসাহিত হই। অনেক কষ্ট করে একটা ভিডিও করি ভাই বোন, কলিজার ভাই বোনেরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। একটু যদি আপনারা সাপোর্ট করেন তাহলে হয়তো বা এই প্ল্যাটফর্মে টিকে যেতে পারবো। তো এই তো পেস্টটা ব্লেন্ডার করে নিলাম, একটু ফাঁক দিয়ে একটু টমেটো ব্লেন্ডার করে নিলাম। তারপর একটু জিরার ফোড়ন দেবো, একটু জিরাটার ফোড়ন দিলাম। তারপর পেস্টটাকে আসলে কি এতক্ষণ যতক্ষণ ভাজছি ওটা দিতে গেলে তো আপনার ভিডিও লং হয়ে যায়, এই জন্য সামনে দেখলাম এটা অনেক ভেজে নিয়েছি পেস্টটাকে। তারপর আবার টমেটোটা দিয়ে লবণ দিয়ে আবার অনেক টাইম ভেজে নেব, এটাও অনেক টাইম ভেজে যে এটা থেকে যখন তেলটা বেরিয়ে আসবে তখন আমি এটার মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে এটাকেও আবার কষিয়ে নিয়েছি, মানে এটাকেও আবার কষিয়ে নিয়েছি যে তারপর দিয়ে দিলাম যে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর হলে যে হলুদের গুঁড়া দিয়ে আমি এটাকে আবার একদম কষিয়ে নেব খুব ভালো করে। কারণ তরকারি বলেন, মাছ বলেন, মাংস বলেন, তরকারি যত কষাবেন আপনি অত মজা হবে। তাই আমার ছেলে আর কি মাথাটা খাবে, এই জন্য আজকে এটাই করতেছি। তো কষানো শেষ, মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো পানি, পরিমাণ মতো পানি দিয়ে তারপর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমি এই তো মাছটা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো এই তো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম ধনে পাতা। মানে এগুলো তো অফ ক্যামেরায় এত তো টাইম দেওয়া যায় না। তো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে দিতে পারে। Please subscribe me, please.